দাদু আসলে তিরিশ চল্লিশে হলস্টাইন ফ্রিজিয়ান বস্তা বাছুর হয় না, ঠিক আছে?
তিরিশ চল্লিশে হলিস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর হয় না দাদা?
না হয় না। ওই যারা ওই যে পঁচিশ তিরিশ আঠাশ এসব খুঁজতেছে না, ওইসব না খুঁজে জিনিস কিনে।
আচ্ছা, জিনিস কেনা লাগবে।
হ্যাঁ, টাকা দিয়ে টাকা কিনে ইনশাল্লাহ জিনিস হবে
আচ্ছা, টাকা দিয়ে টাকা কিনলে জিনিস হবে না।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি পয়সা দিয়ে কিনে ভাই তাহলে পয়সা পাবে না।
তাহলে পয়সাই হবে। ওই সারা বছর খাওয়া খাওয়া পাটির খাও
আচ্ছা, সারা বছর খাওয়ায় কোনো লাভ নাই।
না, কোনো লাভ না। আরো দাদি কিনেছিল তার সাথে দশ হাজার কমে বেচা লাগবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এ ধরনের গরু আজ কয় পিস দেখাবো ভাই?
মাত্র চার পিস গরু দেখাবো, একটা দেখাবো ফ্লেক আর তিনটা দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে চলুন দেরি না করে গরুগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
ফ্লেক বি জাতের একটা বকনা বাচ্চা তুমি দর্শকের দেখা, মেয়ে বাচ্চা, মাত্র ছয় থেকে সাত মাস বয়স হবে।
ফ্লেক বি, একটা মেয়ে বাচ্চা না ভাই? মাশাআল্লাহ ভাই,
খুবই চমৎকার, খুবই চমৎকার গ্রোথফুল একটা বাচ্চা তুমি দর্শকের দেখা।
ছয় থেকে সাত মাস বয়স ভাই। ভাই কিভাবে এত গ্রোথ ভাই, ছয় থেকে সাত মাসে ভাই?
হেভি গ্রোথ চলে আসছে, ফ্লেক বি মানে তো গ্রোথ, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে এবং খাওয়া দাওয়াতে যে এত পাকা
আর কি বলবো তোমার দর্শকের তুমি দেখাও যে বাটি চাইতে খাচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই একটু মাশাআল্লাহ ভাইয়া, মাজার শেপের কথাটা আমরা আর কি বলবো ভাই, এই বাচ্চা পাঁচ ছয় মাসের বাচ্চা
ফ্লেকভি ফ্লেকভি মানে তুমি দেখাও না গদ্দানটা ওর উঁচু কত, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আর খুবই ডবল একটা বডি।
জি
আর দশ তোমার দর্শকের একটা বান তলা বানটা তুমি দর্শকের দেখা।
ভাই, কি তলা এগুলা ভাই,
আমি লাড়বো না আসলে, হ্যাঁ গল্প দেবো না। দেখো আপেল যেমন গাছে ঝুলে থাকে না, ঠিক আছে, দেখো বান একটা তেমন ঝুলে আছে।
ভাই কি অবস্থা? জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখেন কি অবস্থা,
হ্যাঁ, আর কত পরিমাণে জায়গা তুমি দর্শকের দেখাও, দেখছো?
মানে তারপরেও পাঁচ ছয় মাসের বাচ্চা না ভাই?
হ্যাঁ, আর বান চারটা কত কত বড়, পৃথিবীর সেরা বাট কুঞ্চি বাট দেখো।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট, পৃথিবীর মধ্যে সেরা বাট,
আর ফ্লেকভি মানে হ্যাঁ, ফ্লেকভির বাটগুলো এমন কুঞ্চি কুঞ্চি হবে।
এমন কুঞ্চি কুঞ্চি হবে না।
হ্যাঁ,
আর জায়গা কত এমনি দেখা যাচ্ছে ভাই, এই সাইড থেকে দেখা যাবে জায়গাটা।
জায়গা অধিক অধিক, তোমার তো বললাম দেখা, হ্যাঁ তুমি দেখাও একটা আট মাসের নয় মাসের যে বাচ্চা, ঠিক আছে, দেখো কত পরিমাণে জায়গা।
জি মাশাআল্লাহ দর্শক দেখেন কি অবস্থা, রাবার
হ্যাঁ, রাবার, হ্যাঁ অধিক দুধের একটা গরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া। সিরিয়াল নাম্বার একের এই চমৎকার কোয়ালিটিফুল সুন্দর এই বাচ্চাটার দামে কেমন রাখবেন আপনি?
দাম রাখছি পঁচাশি হাজার টাকা গরুটা, মাত্র
পঁচাশি হাজার। ভাইয়া এটা কি আস্কিং নাকি বিক্রি দাম?
বিক্রি দাম। কিন্তু দর্শক একটা কথা বলবো যে এমন একটা গরু যে আমি যে দামটা চালাম, দর্শক আরো দশটা প্রতিবেদন যাচাই বাছাই করে নেবে যে আমি গরুর দাম চাইছি কিনা, ঠিক আছে, দেখে তারপরে দরদাম করে ইনশাল্লাহ নিবে আমার থেকে।
জি ভাই, আরো দশটা প্রোগ্রাম এরকম দেখে,
গরু গরু টাকা নেবে, টাকা তো আমি নিব না, ঠিক আছে। আমার কি হবে সেক্ষেত্রে দুই চার হাজার টাকা আমার লাভ হবে এটাই, কিন্তু আমারও তো টাকা দিয়ে জিনিস কিনা।
আচ্ছা গরুর জাতমান দেখে টাকা দিবে।
তাই দর্শকে বললাম যে আজকে পঁচাশি হাজার টাকা দিয়ে গরুটা দিব, এইসব দর্শক এক লাখ পাঁচেও পাবে না।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার এক না ভাই?
যে এক
চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
দেখো,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার দুই এটা কি গরু আনছেন ভাই, এত সুন্দর কালার প্রিন্ট
এটা হলে ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর, তুমি দেখাও দর্শকে।
মাশাআল্লাহ।
নয় মাস বয়স হবে। আমি এখন যে তিনটা গরু দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান, এই তিনটা গরু আমি একটা লটে রাখছি, কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে না
হ্যাঁ, খুবই চমৎকার। তুমি দর্শককে দেখাও যে চামড়াটা কত পাতলা, ঠিক আছে?
ভাই, চামড়া তো একদম রাবারের মতো ভাই।
চামড়া পাতলা হতে হবে, গলায় কম্বল নাই, ঠিক আছে, নাভি নাই, ঠিক আছে, একদম দেখো পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু।
আচ্ছা, নাভির তো কোনো চিহ্নই নাই
আর কালার প্রিন্টটা কত চমৎকার গরু আছে, মাজাটা কত ভারী, দর্শকের দেখাও।
মাশাআল্লাহ। দর্শক মাজার শেপটা যদি আপনাদের একটু দেখাই আমরা, দেখবেন যে ভি শেপের মাজা যেই গরুগুলোকে বলা হয় আর কি, সেই মাজা কিন্তু সেম এই গরুটার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাইয়া, আমরা মাজাটা যেহেতু দেখাইলাম, দাঁড়াটাও দর্শক দেখতে পাচ্ছেন। আমরা একটু ভাইয়া তলাবারটা একটু দেখাতে চাচ্ছি, তলাবারটা একটু দেখাই আমরা।
দেখাও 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 তলা বাটের যে পরিবেশ তুমি দর্শকের দেখাও।
দর্শক
দেখছো বান চারটা চার জায়গা, আর আর কতটা শান্তশিষ্ট দেখো।
দেখেন কি অবস্থা ভাই, মানে গাবি মাশাআল্লাহ, মানে গাভী গরুর মতো পানা দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জায়গা কত দেখো তুমি দর্শকের দেখাও, ঠিক আছে?
দর্শক দেখেন কি অবস্থা, টান দিলে একদম নিচের দিকে চলে আসছে।
বান চারটে একদম। এইসব গরু দুধের যে কত কত লিটার যে দুধ হবে আল্লাহ মালিক ভালো জানে।
জি ভাই মাশাআল্লাহ। ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাই।
দেখাও
মাশাআল্লাহ ভাইয়া, এই সাইডের কালার প্রিন্টটা তো দেখার মতো চমৎকার রয়েছে ভাই।
দুই পায়ের কালার প্রিন্ট একই রকম দর্শকের দেখাও, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখাও, কানটা দেখাও, আর অরিজিনাল যে গায়ে মাথার যে বৈশিষ্ট্যগুলো থাকে দেখো এর ভিতরে আছে কিনা।
আর অরিজিনাল হচ্ছে গাভী মাথা। জি আচ্ছা ভাই, এটা দামে কেমন রাখবেন?
এটা তিনটা বাচ্চা রাখছে আমি পঁচাত্তর হাজার টাকা পার পিস লট।
জি,
দর্শক হালকা সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবে, সিঙ্গেলে কোনো ভিন্নতা নাই, যেটি নেবে সেটি পঁচাত্তর।
সিঙ্গেল নিলে ভিন্নতা আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে চলুন পরবর্তীটা দেখাই।
দেখাও,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন আপনারা, কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল এর একটা বাচ্চা, তুমি দর্শকের দেখো এডিএল এর একটা বাচ্চা।
এডিএল এর বাচ্চা না ভাই? ভাই বাচ্চারা তো বেশ স্বাস্থ্যবান মাশাআল্লাহ।
চামচুসারা তুমি দেখো, এ দেখো যে গরু তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান দর্শকের দেখাবো, তিনটা গরু চামচুসা রসুনের মতন পাতলা, ঠিক আছে?
দর্শক দেখেন আপনারা। আচ্ছা,
মাথাটা গায়ে মাথা দেখো, বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, ঠিক আছে?
অরিজিনাল গায়ে মাথা।
অরিজিনাল যে গায়ে মাথা, এটা সেইটা গায়ে মাথা।
জি মাশাআল্লাহ দর্শক দেখেন।
কানগুলা দেখা একদম পরের পাতার মতন ছোট ছোট,
আর ভাই চুল পরিমাণ তো নাভি দেখতে পাচ্ছি না আমরা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
না কোনো লাভই নাই ইনশাল্লাহ। অনেক মোটা মোটা, তুমি দেখাও একদম স্ট্রেট বাই স্ট্রেট।
দর্শক সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও। যদি মাজাটা দেখাই আপনাদের, এই যে মাজার অবস্থাটা দেখবেন, এটাও কিন্তু সেই লটের বাচ্চা, পঁচাত্তর হাজারের লট।
পঁচাত্তর হাজার, এগুলো পঁচাশি হাজার করে বিক্রি করেছে দর্শকে, এখন আর কত কম দেবো দর্শকে
আচ্ছা আচ্ছা ভাই, তলাবারটা একটু দেখা দিই, বাজার কমের জন্য এত কম না ভাই?
দেখাও, একদম বাজার কমের জন্য দিয়ে দিয়েছে, ঠিক আছে? বানতলাটা তুমি দর্শকে দেখাও, দেখছো?
দর্শক এই যে এই যে দেখেন কি অবস্থা মাশাআল্লাহ, অনেকে বলে আঙ্গুর ফল, দেখেন
হ্যাঁ দেখছো আঙুর ফল, হ্যাঁ একদম চমৎকার একটা গরু। আর জায়গা কত, হ্যাঁ হ্যাঁ
দেখার মতো প্রচুর জায়গা মাশাআল্লাহ। আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটা সেম ওই পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা। আমার কাছে ওইসবের কোনো ভেদাভেদ নাই,
মাশাআল্লাহ। দর্শক মাথাটা আরো একবার দেখবেন আপনারা, আর খাওয়া দাওয়াটা দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, শ্রী খায় নেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, চলুন পরবর্তী গরুটা দেখাই।
দেখাও দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে যে একটা গরু রাখছেন ভাইয়া, আগের গুলো চেয়ে তো মানে অনেক বড় ভাই।
এটা একটু এক মাস বেশি বয়স হবে, দশ মাস বয়স,
ভাই এই যে এক মাস বয়স বেশি বড় গরু দিচ্ছেন, তারপরে জাত মানে মাশাআল্লাহ কমতি থাকবে না।
একটু বড়। জাত মানে জাত মানে একশো একশো হবে। কোন থেকে তুমি গরু নেবে, জাত মানে গরু নেবে।
আচ্ছা জি জি জি, তো
তুমি দেখা তো গরু কুম্বল লাভে কোনো কিছু আছে, ও নাক মুখ খুব সব সাদা।
না না ভাই, তো এই বড় গরু কি আপনি সেই পঁচাত্তরে দিবেন ভাই?
হ্যাঁ পঁচাত্তরে এক
ভাই কেমনে কি ভাই এত বড় গরু ভাই?
একদম দিয়ে দেবো তিনটা বাচ্চা। কোনো দর্শক ভাই যদি নেয়, আমার বিশ্বাস ব্যবসার বয়সে এরম গরু দর্শককে এত কম দামে দিইনি না।
জি ভাই, দেন নাই না। এই যে এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এই সমস্ত গরু কিন্তু আপনারা যদি সিঙ্গেল যে কোনো জায়গায় বিক্রি করেন পঁচাশি সর্বনিম্ন কিন্তু বিক্রি আছে।
পঁচাশি সর্বনিম্ন বিক্রি আছে
আচ্ছা, তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেই পঁচাত্তরের লটে না ভাই?
পঁচাত্তরের লটে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আর ঠোঁটটা খুব সুন্দর গোলাপি।
একদম। আর বানতলাটা দর্শক এক দেখাও, পৃথিবীর সেরা বানতলা, বুঝলে? কোন বা না কোনো লাভই পাবে না।
আচ্ছা, নাভিও পাবেন না আপনারা, আর সবগুলো কিন্তু ঘোড়া পাই খুর।
আর একদম ঘোরা পায়ে ঘোরা যাবে না দাদা, তুমি দর্শক এক দেখাও,
মাজাটা দেখবেন আপনারা, বেশ চমৎকার। এবার একটু তলাবারটা একটু দেখায় দেন ভাই।
চমৎকার দেখাও তুমি।
মাশাআল্লাহ আওয়াল ভাই, দেখার মতো চারটা নিপুল বেশ চমৎকার সুন্দর দেখা যাচ্ছে।
কোন বাট মানে পৃথিবীর সেরা বাট, তুমি দর্শক এক দেখাও, সেরা বাট, সর্বোচ্চ দুধ দহন করে শান্তি এই বাটে।
আচ্ছা, কুঞ্চি বাট মানে পৃথিবীর হচ্ছে সেরা বাট এই বাটে।
হ্যাঁ একদম গোলাপি মানে আঙুর ফল ঝুলে আছে এটা দর্শক এক দেখা, চার জায়গায় কারোর সাথে কোনো সম্পর্ক নাই।
তারপরে আবার গোলাপি নিপুল, চারটা নিপুল চার জায়গাতে।
ভাইয়া তুমি তোমার দর্শকের আমি চারটা গরু দেখালাম।
মাশাআল্লাহ দর্শক। জি ভাই,
শুনো, গরুর দুধ গাই গরু কিনতে হলে আপনার বানতলা দেখে কিনতে হবে, ঠিক আছে?
জি
গরুর বানি যদি না থাকে আপনি দুধ দহন করতে পারবেন না।
জি ভাই,
আপনারা প্রতারণা হন তো এই জায়গায়, কিন্তু দোষ হয় পাবনার মানুষ, যে পাবনার মানুষ ঠগাইছে, পাবনার মানুষ ঠগায়নি, আপনি নিজে নিজে ঠগাইছেন না।
আচ্ছা আচ্ছা, জি, জাতমান চিনে না, কিছু বোঝে না, আন্দাজে নিয়ে যাচ্ছে।
তা আপনার আপনার গাই গরুর মানেই তো দুধ, বান চারটি থাকতে হবে। তো চারটি বান যদি দুধ দহন করার মতন যদি না হয় তাহলে ওই গরুর তো আপনার দুধ হবে না। তো আজকে যে চারটা গরু দেখালাম, একটা ফ্লেক দিয়ে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান, যে গরুগুলা দর্শকে দেখালাম সে সর্বোচ্চ ভালো জাতমানের ভিতরে আমার মনের কাছে হয়, দর্শকের যতটুকু ভালো লাগে দর্শক জাস্টিফাই করে নেবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি জি, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
Mobile number zero one six two seven four eight nine two five zero, এটা ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন। আর আপনার খামারের ঠিকানাটা ভাইয়া?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে একসঙ্গে।
বাড়ি খামার একসাথে আর কি। আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।